আর 8 টাকা পান গেলে হাইমো ডাকাইতে নাকি?
আর 8 টাকার পান না হাইম, 5 টাকার পান হাইম না আঁরা।
কক্সটিভির দেশে এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি দুঃখের বিষয় আপনাকে শেয়ার করতেছি। এখানে কোটবাজার জনবহুল বাণিজ্যিক শহর, এটি কোটবাজার স্টেশন। এই স্টেশনে চারটি ইউনিয়ন থেকে লোকজন এসে এখানে যে সমাগম হয় সেটি আমরা জানি। মূলত এখানে বিশেষ করে আজকে পানের দোকান যেগুলো রয়েছে এগুলোতে তালা লাগানো দেখা যাচ্ছে সবকটি পানের দোকানে। মূলত আমরা বেশ কিছু কয়েকজন লোকের সাথে কথা বলে জানতে পারছি, তারা বলতে চাচ্ছেন এই যে আজকে নাকি তারা পানের দোকানগুলো সবগুলো বন্ধ রেখেছে। বিশেষ করে তারা পানের দাম বৃদ্ধি করার জন্য এই পায়তারা করতেছে, আমরা সেটি জানতে পারছি। একজন ভাইয়ের সাথে কথা বলবো, মূলত কি কারণে পানের দোকানগুলো বন্ধ রাখছে আপনি কি জানেন কিনা একটু বলুন।
ভাই, এরা 7 টাকা পানের দাম করার জন্য বন্ধ রাখছে দোকান। আজকে পুরা কোটবাজার স্টেশনে দোকান বন্ধ। তো আমাদের কথা হলো, এরা যদি কেউ ফুরাইতে না পারে তাহলে পান সুপারি একটু কমাই দিবেন। আমাদের এখানে তো প্রচুর পরিমাণ পান খাই, 1 টাকা পানের কিলি 5 টাকা করছে। আরও যদি এরা বৃদ্ধি করে আমরা তো খেতে একটু কষ্ট হবে। তো এরা কমাই দোক একটু, পান সুপারি একটু কমাই দোক, কমাই দিলে তো সমস্যা নাই। এরা ফুটাই দেওয়ার সুপারির দাম কমলে, পানের দাম কমলে এরা তো 7 টাকার থেকে আর নিচে আসবে না, এরা রেটটা রাখি দিবে। তা এই কারণে এরা পানের দামটা চলমান থাকছে না। আমার ওদের কথা হইলো একটু কমাই রাখুক, কমাই দোক, পান সুপারি কমাই দোক।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন, সে অনেক বেশি পান খায় বা দিনে 100-150 পান কিলি খায়। তো সেক্ষেত্রে মূলত তাদের দাবি হচ্ছে পানের দাম যেটা একবার বৃদ্ধি পাবে বা 7 টাকা করবে সেটি আবার আর এরা কমাইতে চাইবে না। এটি হচ্ছে স্বাভাবিক একটি বাস্তব কথা। আমরা অনেকজনের সাথে, আরো দু একজনের সাথে কথা বলে দেখি তারা কি বলে। পান বাড়াইছে কেন?
খেয়াল আপনার 8 টিয়ার ধরে, 7 টিয়ার ধরে পান খাওয়া পড়ে। একটা পানের দোকান থাই না, ওরা পান বাঁধি ফেলাই।
একবার বাঁধি ফেলক পানের দোকান।
পান খাবে না?
না, না, হাই
পান 8 টিয়া বলে, আজ ম্যাজিস্ট্রেট সাইন লাগিব, তোরা আরো 7 টাকা দিবি। ম্যাজিস্ট্রেট হইলে আঁরা দিব 7 টিয়া।
আর নইলে?
তোরা মন গত্ত গত্ত আর লেখি আনি 8 টিয়া হইলে আঁরা 5 টিয়া দিম নাকি?
তোমরা পান খাইবা কিনা? 8 টিয়া তো না খাইবা।
আর 8 টিয়া তো পান গেলে হাইমো, ডাকাইতে নাকি?
দের পান না হাইম, 5 টাকার পান হাইম না আঁরা।
পান হ টিয়া দলে? হ্যাঁ?
5 টাকা।
5 টাকা নিছো? ঠিক আছে। তো পান দাম বাড়াই দেওয়া হইলা।
ও, আঁই তো ভাই হই ন পারি, আঁই 5 টিয়া দর বেনে তো পান খাইতে না।
সেই দোয়ান দাম বাঁধা কে পান দোয়ান কেন দিতে?
দোয়ান বাঁধা দিতে রা, তোর নবসাতে বাঁধা রেখে দিতে রা, দোয়ান হদিন আঁরা দি ফেলাইতে হয়।
এই, ঠিক আছে।
আঁরা হদিন দোয়ানদারি গরি, আঁরা বদি পরিশ্রম গরি হাই, আঁরা টিয়ার বদি না হানা। এখন আঁরা হদিন চলিয়ে না, আঁরা বত বুঝাই তো দোয়ান। সমস্যা না, যেত দরখাস্ত না, টিয়া দোয়ান আঁরা বুঝাই তো আঁরা হদিন গরি।